BD Study Corner আপনাদেরকে আবার স্বাগতম। গত পর্বে আমরা জেনেছিলাম বাংলা ভাষার ইতিহাস সম্পর্কে। এবার জানব Bangla Lipir Udvob সম্পর্কে। তো চলুন জেনে নেই কি কি থাকছে আজকের ভিডিওটিতে। পৃথিবীর সকল লিপি কোন লিপি থেকে এসেছে? কোন লিপি হতে Bangla Lipir Udvob? কোন শাসনামলে বাংলা লিপি ও অক্ষর গঠনের কার্য শুরু হয়? বাংলা মুদ্রাক্ষরের জনককে? মূলত দূরের মানুষের কাছে মনের ভাব প্রকাশের উপায় খুঁজতে গিয়েই শুরু হয় লিখন পদ্ধতি আবিষ্কারের প্রয়াস। পৃথিবীর প্রায় সকল লিপি একটি মূল লিপি থেকে উদ্ভব হয়েছে, আর এই লিপির নাম হল ফিনিশীয় লিপি। প্রাচীন ফিনিশীয়গণ প্রথম ব্যঞ্জনবর্ণের আবিষ্কার করেন। গ্রিকগণ এর সঙ্গে যোগ করেন স্বরবর্ণ, যা থেকে আধুনিক ইউরোপীয় বর্ণমালার উদ্ভব। কিন্তু ভারতবর্ষ তথা বাংলা লিপির লিখন পদ্ধতির রয়েছে স্বতন্ত্র বৈশিষ্ট্য। প্রাচীন ভারতে দুইটি লিপির ইতিহাস পাওয়া যায়। একটি হল ব্রাহ্মী লিপি এবং অপরটির নাম হল খরোষ্ঠী লিপি। ব্রাহ্মী লিপি লেখা হতো বাম হতে ডান দিকে, আর খরোষ্ঠী লিপি লেখা হতো ডান হতে বামে। তবে খরোষ্ঠী লিপি ভারতীয়দের নিজস্ব লিপি নয়। এই লিপি গৃহীত হয়েছে মধ্যপ্রাচ্যের আরামিক লিপি থেকে। ব্রাহ্মী লিপি ভারতবর্ষের প্রাচীনতম ও বহুল প্রচলিত লিপি। ব্রাহ্মী লিপি থেকেই বিকশিত হয়েছে বাংলা লিপি। ব্রাহ্মী লিপি প্রাচীনতম নিদর্শন পাওয়া যায় নেপালের তরাই অঞ্চলের পিপ্রাবা স্তূপ থেকে। এরপরে দেখা যায় মৌর্য সম্রাট অশোকের শিলালিপি ও স্তম্ভলিপিতে। তাই এই লিপিকে অশোকের লিপিও বলা হয়। অশোকের এই লিপির নিদর্শন পাওয়া যায় বগুড়ার মহাস্থানগড়ে। এরপর গুপ্ত রাজাদের শাসনামলে তিনটি লিপিমালার উদ্ভব ঘটে। তা হল পশ্চিমা লিপি, মধ্য ভারতীয় লিপি ও পূর্বী লিপি। পরবর্তীকালে পূর্বী লিপি পরিবর্তিত হয়ে কুটিল এবং কুটিল থেকে বাংলা লিপি বা বাংলা বর্ণমালার উদ্ভব ঘটে। পাল শাসনামলে বাংলায় বাংলা লিপির প্রাধান্য পরিলক্ষিত হয়। পরবর্তীতে সেন বংশের শাসনামলে বাংলা লিপির স্থায়ী রূপ তৈরি করে অক্ষর গঠনের কাজ শুরু হয়। পরবর্তী 200 বছর ধরে অক্ষর গঠনের ধারাবাহিকতা রক্ষিত হলেও 15 শতকে এসে পাঠান আমলে বাংলা লিপি স্থায়ী রূপ লাভ করে। এরপরে 1778 সালে চার্লস উইলকিন্স হুগলিতে প্রথম বাংলার ছাপাখানা প্রতিষ্ঠা করেন। তার তৈরি নকশা অনুযায়ী পঞ্চানন কর্মকার প্রথম বাংলা অক্ষর খোদাই করেন। তাই চার্লস উইলকিন্সকে বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয়। চলুন একটা পরীক্ষা নেওয়া যাক।
বাংলা লিপির উৎপত্তি কোন লিপি থেকে? হ্যাঁ, ব্রাহ্মী লিপি থেকে। বাংলা লিপির উৎপত্তি ব্রাহ্মী লিপি থেকে। তো আসুন আমাদের পরবর্তী প্রশ্নটা কি? কোন শাসনামলে বাংলা লিপি ও অক্ষর গঠনের কার্য শুরু হয়? হ্যাঁ, সেন আমলে। সেন আমলে বাংলা লিপি ও অক্ষর গঠনের কার্য শুরু হয়। এরপরে কোন লিপি ডান দিক থেকে লেখা হয়? হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, খরোষ্ঠী লিপি থেকে। খরোষ্ঠী লিপি থেকে ডান দিক থেকে বামে লেখা হয়। এর পরবর্তী প্রশ্ন, বাংলা লিপির স্থায়ী রূপ লাভ করে কখন? হ্যাঁ, পাঠান আমলে। পাঠান আমলে বাংলা লিপির স্থায়ী রূপ লাভ করে। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? হ্যাঁ, চার্লস উইলকিন্সকে বাংলার মুদ্রাক্ষরের জনক বলা হয়। কেমন লাগলো ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।